খুব সুন্দর একটা গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনার টেল কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। রিসিপশন অথবা বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইনে পাচ্ছেন। খুব একটা কিন্তু অনেক লং, দেখেন এই যে টেল কাট স্টাইলের পিছনে খুব সুন্দর।
হচ্ছে ময়ূর স্টাইলের, ধরেন
এই যে দেখেন ময়ূর স্টাইলের কাজ করা, খুব সুন্দর টেল কাট, অনেক সুন্দর।
অনেক ঘের পিছনে।
দেখেন এই যে দেখেন ওড়নাটা, চারিপাশে কিন্তু এরকম বর্ডার করা আছে। খুব যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসলে একমাত্র এই টেল কাট স্টাইলের লাক্সারি কাজের গাউনটা আপনারা নিতে পারবেন। স্টাইলের গাউন নিতে চাচ্ছেন বিয়ের কনেকে পরানোর জন্য বর্তমানে, বা আপনারা যে কোনো অনুষ্ঠানে পরবেন, সো এই টাইপের কিন্তু টেল কাট গাউনগুলো আপনারা নিতে পারেন। একেবারে লাক্সারি কাজের খুবই আকর্ষণীয় মডেল আপনারা পাচ্ছেন, সুন্দর আর প্রচুর ফ্লপি। এটা আমি একটু ভিতরের অংশটা দেখাই আপনাদের। এই যে দেখেন, আমি কিন্তু বলেছিলাম যে ভিতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন পার্ট বাই পার্ট কিন্তু can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। দেখেন এখানে ভিতরে কিন্তু আপনারা কিন্তু 3 পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, 4 পার্ট মোট 4 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, প্রচুর ফ্লপি can can থাকবে। সুন্দর ব্যাক সাইডটা একেবারে পিঠের উপর থেকে কাজ করা। এবার একটু পেছনের কাজটা একটু দেখান ভাইয়া, আমি একটু পেছনের কাজটা আপনাদের দেখাই। এই যে দেখেন টেল কাটটা দেখেন পেছনের, অনেক সুন্দর দেখেন।
ধরেন
এই যে দেখেন কাট আউট করা, খুবই সুন্দর, নিখুঁতভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে।
চাঁদের সামনে দেন, গেটটা দেখেন ভালো করে।
এই যে দেখেন খুবই চমৎকার ঘেরটা দেখেন পিছনের। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনার টেল কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। রিসিপশন অথবা বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইনে পাচ্ছেন, খুবই স্পেশালি কালেকশনে। এবং গাউসিয়াতে আসলে কিন্তু একমাত্র এই দোকানে এই টাইপের টেল কাট গাউনটা আপনারা নিতে পারবেন। খুবই লাক্সারি কাজের থাকবে। এটা আপনারা দেখতেই পারছেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এটা টেল কাটের মধ্যে পাচ্ছেন, খুবই স্পেশাল একটা কালেকশন। ভিতরে কিন্তু হাট can can দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে। আর এই যে দেখেন হাতার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুবই স্পেশাল। এবং দেখেন হাতার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। গাউনটা আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এগুলো লং টেল কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেসটা। বিয়ের কনেকেও চাইলে আপনারা কিন্তু পরাতে পারেন এই গাউনটা, অনেক সুন্দর। এই যে দেখেন পিছন সাইডটা কিন্তু অনেক লং, দেখেন এই যে টেল কাট স্টাইলে পিছনের সাইডে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, নতুন স্টাইলে পাচ্ছেন, খুব সুন্দর।
কোনের জন্য ময়ূর স্টাইল,
পিছনটা কিন্তু লং এর মধ্যে থাকবে, দেখেন খুব সুন্দর।
পিছনে হচ্ছে ময়ূর স্টাইলের, ধরেন
এই যে দেখেন ময়ূর স্টাইলের কাজ করা, খুব সুন্দর টেল কাট, অনেক সুন্দর।
অনেক ঘের পিছনে।
দেখেন পিছনে ঘেরটা দেখেন, অনেক সুন্দর গাউনটা। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে না ভাইয়া?
হ্যাঁ, একটা ওড়না আছে, পুরো ওড়নাটা এরকম অল ওভার গর্জিয়াস ওড়না।
ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন কালার কটসুতার কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, চারিপাশে কিন্তু এরকম বর্ডার করা আছে, খুব সুন্দর কটসুতার মধ্যে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। এবং ছয়াতি ওড়নাটা পাবেন এবং চারিপাশে কিন্তু চারটা টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর।
এবং চার চারটা ঝুল করে ঝুলতে পারবেন।
আর এটার মধ্যে মোট তিনটা কালার না ভাইয়া?
হ্যাঁ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 17 দোকানে চলে আসলে একমাত্র এই টেল কাট স্টাইলের লাক্সারি কাজের গাউনটা আপনারা নিতে পারবেন। এবং এই গাউনটা কিন্তু সামনে পিছনে কাজ করা আছে এবং এটার আরও একটা কালার আছে, 3 নম্বর কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একেবারে সর্বশেষ কালারটা দেখাচ্ছি। এটা 3 নম্বর কালারটা আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। যারা টেলকাট স্টাইলের গাউন নিতে চাচ্ছেন বিয়ের কনেকে পরানোর জন্য বর্তমানে, বা আপনারা যে কোনো অনুষ্ঠানে পরবেন, সো এই টাইপের কিন্তু টেলকাট গাউনগুলো আপনারা নিতে পারেন। একেবারে লাক্সারি কাজের খুবই আকর্ষণীয় মডেল আপনারা পাচ্ছেন। গাউনটা আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরোটা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কট সুতার কাজ করা আছে। আর সামনের অংশটা কিন্তু একটু শর্ট থাকবে, পেছনের অংশটা লং থাকবে। সামনের অংশটা কিন্তু রাউন্ডের মধ্যে পাচ্ছেন আপনার টেল কাট স্টাইলে। দেখেন কাটার করা অনেক সুন্দর আর প্রচুর ফ্লপি।
ফ্লাপিটা দেখা দেন,
এটা আমি একটু ভিতরের অংশটা দেখাই আপনাদের। এই যে দেখেন, আমি কিন্তু বলেছিলাম যে ভিতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন পার্ট বাই পার্ট কিন্তু can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। দেখেন এখানে ভিতরে কিন্তু আপনারা কিন্তু 3 পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, 4 পার্ট মোট 4 পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, প্রচুর ফ্লপি can can থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা হচ্ছে মেইন আকর্ষণীয় আর কি, খুবই সুন্দর ব্যাক সাইডটা, একেবারে পিঠের উপর থেকে কাজ করা। এবার একটু পেছনের কাজটা একটু দেখান ভাইয়া, আমি একটু পেছনের কাজটা আপনাদের দেখাই। এই যে দেখেন টেল কাটটা দেখেন পেছনের, অনেক সুন্দর দেখেন।
ধরেন
এই যে দেখেন কাট আউট করা, খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু এখানে কট সুতার কাজ করা আছে।
টান দেন, সামনে টান দেন, গেটটা দেখেন ভালো করে।
এই যে দেখেন খুবই চমৎকার ঘেরটা দেখেন পেছনের, এটা হচ্ছে পেছনের ঘেরটা আর কি, খুবই সুন্দর, প্রচুর চড়া ঘের, টেল কাটের মধ্যে পাচ্ছেন। আর ওনাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওনাটা কিন্তু অনেক বড় সাইজের, 6 হাতি একটা ওনা থাকবে। এই যে দেখেন পুরো ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা, কট সুতার, গোল্ডেন সুতার, আর চারিপাশে এরকম বর্ডার করা আছে। আচ্ছা ভাইয়া, এই টেল কাট যে গাউনটা, এটার তো 3টা কালার আপনি দেখালেন, এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে 17,000 টাকা মাত্র।
আচ্ছা, 17,000 টাকা পড়বে আর কি, ফিক্সড 17,000, ফিক্সড 17,000 টাকা।
জি জি জি, হ্যাঁ, ফিক্স 17,000 টাকা। কোনো বার্গেনিং, আমাদের অনলাইনে কোনো বার্গেনিং নেই, একদম ফিক্স 17,000 টাকা।
আচ্ছা, মানে আপনাদের দোকানের সর্বোচ্চ ভালো কোয়ালিটি একটা গাউন আর কি, নাকি
হ্যাঁ, এটা হলো শুধু কনেদের জন্য, যারা বিয়ের কোনো অনুষ্ঠানে পড়তে চায়, কনে পড়তে চায় তাদের জন্য।
বিয়ের অনুষ্ঠানে পড়তে চায় বা বিয়ের কোনের জন্য নিতে চায় ওই টাইপের একটা গাউন আর কি, গর্জিয়াস গাউন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু গর্জিয়াস চাই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো দেখেন, দেখেন ব্যাকপার্টটা পুরো ময়ূর স্টাইল। আবার একটু ব্যাকপার্টটা দেখাই দেন, একদম সেম ময়ূর, সামনেটা একটু শর্ট।
এই যে ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করেন ব্যাকপ্যাকটা কিন্তু অনেক সুন্দর, খুবই আকর্ষণীয়, ময়ূরী স্টাইলে, খুব সুন্দর ব্যাকপ্যাকটা।
এটা আকর্ষণ হচ্ছে সামনে এবং পিছনে সেম, শুধু সামনেটা একটু শর্ট।
সামনে এবং পিছনে সেম কাজ করা, এটার মূল আকর্ষণ। দেখেন সামনের অংশটা কিন্তু আপনি একটু শর্টের মধ্যে পাবেন, পেছনের অংশটা একটু লং থাকবে, টেল কাট স্টাইলের অনেক সুন্দর একটা গাউন।
এটা কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করলে আপনাদের ওখানে পৌঁছে যাবে। আপনার নাম ঠিকানা দেখাই দিচ্ছি।
ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবে অথবা সরাসরি চলে আসলে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
গাইস, এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটা আরেকবার বলে দেন না।
আর এটার প্রাইসটা কিন্তু পড়বে 17,000 টাকা, এটার প্রাইসটা থাকবে 17,000 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে, এবং এই গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা 17 উপর দোকানে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/17। এখানে চলে আসলে কিন্তু এই গাউনটা আপনারা পেয়ে যাবেন টেলকাট স্টাইলের।